আসসালামু আলাইকুম। আজকে বেগুন দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। অবশ্যই এর আগে আমি কখনো রান্না করিনি, আজকে প্রথম, তো একটু চেষ্টা করলাম। এজন্য আমি একটা কড়াইতে 3 টেবিল চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করতে লাগলাম যেন পেঁয়াজ কুচিটা একটু লাল লাল ভাব আসে। এরপরে এটাতে আমি কিছু 1 টেবিল চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি যেন কালারটা সুন্দর হয়ে আসে। এবং আমি কিছু বেগুন এবং আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে নেব যেন তেলটার সাথে আলুটা এবং বেগুনটা মিশে যায়। মিশে যাওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে বেগুনটা ঢেকে দিব যেন এটা কিছুটা সিদ্ধ হয়ে আসে। তারপরে দেখুন এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, হালকা আছে নাড়াচাড়া করে একটা পাত্রে এটাকে উঠিয়ে রাখবো। বেগুনটা দেখুন এত পুরো সিদ্ধ করিনি, তাহলে গলে যেত, হালকা সিদ্ধ করে রেখেছি। এরপরে কড়াইটা আমি আবার বসিয়ে দিলাম। বসিয়ে 1 টেবিল চা চামচ আমি তেল দিয়েছি, যেহেতু আগেরবার 3 টেবিল চা চামচ তেল দিয়েছি, এবার তেল একটু কম দিব। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে লাগবো। পেঁয়াজ কুচিটা অবশ্য এত বেশি গাঢ় করব না, একটু হালকাভাবে রাখবো। এরপরে এটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব, যেহেতু আমি আগেরবার লবণ দিয়েছি তাই লবণ একটু কম দেওয়াই ভালো, কারণ লবণ বেশি হয়ে গেলে খাওয়া মুশকিল। তারপরে আমি একটু পানি দিয়ে দিব, যেহেতু আমি মশলা দিব তাই পানিটা দিয়ে দিব যেন মশলাটা সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি 1 টেবিল চা চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চা চামচ জিরে গুঁড়া, 1 টেবিল চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করবেন ততটুকুই দিবেন ঝাল। এরপরে আমি 1 টেবিল চা চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এর সাথে সাথে টমেটো কুচি এবং মরিচ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগবো, কারণ যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয় ঠিক ততক্ষণ নাড়াচাড়া করতে লাগবো। এরপরে এক সাইড করে এটা সিদ্ধ হয়ে আসলে দুটো ডিম ছেড়ে দিব। ডিমগুলো এত পরিপূর্ণভাবে ভাজবো না, হালকাভাবে ভেজে এটাকে এত বেশি মিশিয়ে নিব না, কারণ যদি ডিমটাকে বেশি মিশিয়ে নিই তাহলে ডিমটা ভালো করে দেখা যাবে না বেগুনটার সাথে। তাই আমি ডিমের কুসুমটা ফাটিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটাকে হালকা করে ছোট ছোট চাকচাক করে কেটে রেখেছি যেন টমেটোটার সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে এটা কিছুটা লাল লাল করতে লাগবো ডিমটা সহ টমেটোটা, কারণ লাল লাল না হলে কালারটা ফ্যাকাশে দেখা যাবে। মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে লাল লাল করতে থাকবো এবং নাড়াচাড়া করে মনে রাখতে হবে এটা যেন লেগে না যায়। তারপরে এখানে কিছুটা গরম মশলা দিয়ে দিব যেন ঘ্রাণ এবং স্বাদটাও কিছুটা পরিবর্তন হয়ে আসে। এরপরে উঠিয়ে রাখা বেগুনটা দিয়ে দিব, দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ ধরে। তারপরে এটাকে আমি আবার নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন যে হাফ সিদ্ধ ছিল ওই হাফ সিদ্ধটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। কারণ বেগুন যদি কাঁচা থাকে এটা খেতেও ভালো লাগবে না, কারণ বেগুনটা সিদ্ধ হতে হয়, কারণ একটা কাঁচা যে গন্ধ থাকবে ওইটাও চলে যাবে। এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে বেগুনটা এবং আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এখানে আর কোনো কাঁচা ভাব নেই। এজন্য আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একটা পাত্রে উঠিয়ে রেখে দিব। এবং দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, আমার রান্না কমপ্লিট এবং এটা খেতেও খুবই ভালো হয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে, তাই খেয়ে দেখবেন। আর ভালো থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।